ডাম এখন প্রস্তুত গাছ লাগানোর জন্য। দেখেন কিভাবে লাগাই। এই যে এখন এটা বস্তা খুলে খুলে ফেলতে হবে, ধরো একটু হেল্প নিতে হবে। খুব সাবধানের সহিত খুলতে হয় যেন গাছের মাটি নড়ে না যায়। এই যে খোলা শেষ। আপনাদের অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম বন্ধুরা, সবাই দোয়া করবেন যেন গাছে বেশি বেশি কাঁঠাল ধরে। গাছ যে নার্সারি থেকে আনছি, এই যে দেখেন গাছ নার্সারির ট্যাগ লাগানো আছে এবং এই যে কাঁঠালের নামও দেওয়া আছে পিঙ্ক কাঁঠাল। এখন এই যে এখানে বসাইতে হবে মাঝখানে, একদম মাঝ বরাবর বসাইতে হবে সুন্দর করে। এই যে বসাই দিলাম। এই দেখেন গাছ একদম মাঝ বরাবর লাগানো হয়েছে, একদম মাপ দিয়ে। এখন এই যে মাটি দিয়ে দিচ্ছি, এই যে মাটি আগে প্রস্তুত করা এই মাটিগুলো এখন এই যে গাছ ভর্তি দিয়ে দেবো। এই যে দেখেন এভাবে সুন্দর করে একটু গুঁতে গুঁতে দিতে হবে মাটি। এই যে হাত দিয়ে সুন্দর করে এভাবে মাটি কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে সুন্দর করে দিতে হবে। এই তো কাঁঠাল গাছ লাগানো শেষ, মাটি দেওয়া শেষ। দেখেন খুব সুন্দর করে লাগাই দিলাম। এখন ওই যে আরেকটি গাছ আছে, এখন ওইটা ওই দামে লাগানো হবে। এই যে দেখেন আনকমন একটি গাছ, মিরাক্কেল বেরি। এখন এটা ডামে লাগানো হচ্ছে। এই যে দেখেন কিভাবে লাগাই। এই যে দেখেন সব রেডি। এই যে এখানে বসাই দিচ্ছি, মাঝ বরাবর বসাইতে হবে। ফল খাওয়া এত সহজ না, আপনি পরিশ্রম ছাড়া ফল খেতে পারবেন না। একদম ফ্রেশ ফল খেতে হলে এই যে আমার মতন এরকম পরিশ্রম করতেই হবে। দেখেন গাছ কিনা থেকে শুরু করে মাটি প্রসেস, ডাম রেডি এবং লাগানো পর্যন্ত মোটামুটি ভালোই কষ্ট হয়। তাই পরিশ্রম করেন, পরিশ্রমের ফল আপনারা অবশ্যই পাবেন। যেই কাজই করেন না কেন আপনি পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। আমার এই গাছের মাটি লাগবে, এই যেভাবে হাত দিয়ে একটু চেপে চেপে মাটিগুলো ডাবাই দিতে হবে।
ইনশাল্লাহ বন্ধুরা, এই দেখেন আমার দুটি গাছ লাগানো শেষ। এখন গাছের গোড়ায় পানি দিয়ে দেব। পানি দিলেই আমার কাজ আপাতত শেষ। এরপর থেকে আস্তে আস্তে পরিচর্যা করতে হবে। পরিচর্যা করলে গাছ আস্তে আস্তে বড় হবে। বড় হলে একদিন এই গাছ থেকে ভালো ফল পাবো। এই যে দেখেন পানি দিয়ে দেবো, একদম গাছ ভরে পানি দিয়ে দেবো। আমার গাছ লাগানো সম্পন্ন হলো। গাছ লাগাইলাম, মাটি দিলাম, পানি দিলাম, কাজ শেষ। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।